নারায়ণগঞ্জের রূপগঞ্জে কায়েতপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড চেয়ারম্যানের নিজ বাড়িতে বিএনপির আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানে কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট গুলজার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাজী সেলিম, সভাপতি কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ পাপ্পু, সাংগঠনিক সম্পাদক Kayetpara union B N P, Mohammad Nazrul Islam, joint secretary Kayetpara union B N P, Mohammad Ripon, সাধারণ সম্পাদক পাঁচ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ নূর হোসেন, সাধারণ সম্পাদক তিন নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ নাসির ভুইয়া, সিনিয়র সহ সভাপতি পাঁচ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ দিলু আহমেদ দিলু, সাংগঠনিক সম্পাদক পাঁচ নং ward B N P, Mohammad Ali Ahmed, joint secretary পাঁচ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ ইসমাইল ভুইয়া, পাঁচ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ কবির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি। এ সময় কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন। Hanin Islam, C N Bangla news desk.